জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব যে বৃশ্চিক রাশির একজন জাতক এবং জাতিকার ক্ষেত্রে সবসময় মাথার মধ্যে কেন নেগেটিভ চিন্তা, অত্যাধিক কামুকতা এবং সবসময় নোংরা নোংরা চিন্তা ভাবনা ঘুরে বেড়ায় কেন, এবং এই নোংরা নোংরা চিন্তা ভাবনা কন্ট্রোল করতে এরা কেন পারে না, এবং এদের এই নোংরা চিন্তা ভাবনা কেন কন্ট্রোলের বাইরে চলে যায়, সেই সব বিষয়ে আমি কিছু কথা বলছি এই ভিডিওর মাধ্যমে। জয় তারা। বৃশ্চিক রাশি হল রাশিচক্রের অষ্টম ঘর, এর অধিপতি গ্রহ হল মঙ্গল। অষ্টম ঘর কামনা বাসনা, নোংরা নোংরা চিন্তাবার্তা, কথা এসব কিন্তু বেশি দেখায়। নতুন জন্ম এইসব কিন্তু কন্ট্রোল করে এই অষ্টম ঘর, এবং এই বৃশ্চিক রাশির অষ্টম ঘরকে কন্ট্রোল করে আমাদের মঙ্গল গ্রহ। এই মঙ্গল গ্রহ কিন্তু আমাদের একজন মানুষের যে অত্যাধিক কামুকতা বা অত্যাধিক যে কাম, সেই কামকে কিন্তু বেশি করে দেখায় এই মঙ্গল গ্রহ। এই মঙ্গল গ্রহের জন্যই কিন্তু মানুষ আয় সৃষ্টি হচ্ছে, নাহলে কিন্তু হতো না। তার জন্য দায়ী কিন্তু এই মঙ্গল এবং অষ্টম ঘর। আর যা কিছু হচ্ছে এই অষ্টম ঘর থেকে কিন্তু হয়। দু হাজার বারো সাল থেকে দু হাজার চব্বিশ সাল এবং এখন নয়ের মাস চলছে, এখনও পর্যন্ত যে বৃশ্চিক রাশি জীবনে যে যে কঠিন সময় এরা পার করে এসেছে সেটা আর নতুন করে বলার কিছু নেই। সব সমস্যা আস্তে আস্তে মিটতে শুরু করেছে। মোটামুটিভাবে কিন্তু এখন সব সমস্যা মিটেও গেছে, কিন্তু এখন যে সমস্যাটি বর্তমানে চলছে সেটি হলো এই নোংরা নোংরা চিন্তাভাবনা, অত্যাধিক কামুকতা, এগুলো কিন্তু বেশি বৃশ্চিক রাশির মনের মধ্যে কিন্তু আসছে এবং মনটা অত্যন্ত আউট অফ কন্ট্রোলের দিকে চলে যাচ্ছে। হয়তো অনেক বৃশ্চিক রাশির মানুষ কিন্তু থাকতে না পারে, তারা কিন্তু হাতের মাধ্যমে তাদের শরীর থেকে কিন্তু বীর্যপাত ঘটিয়ে থাকে প্রতিদিন হয়তো দু থেকে তিনবার করে, কারণ এদের এতটাই নোংরা নোংরা চিন্তা কথাবার্তা মাথার মধ্যে এসে যায়, এরা আউট অফ কন্ট্রোল হয়ে যায়, কিছু করার কিন্তু এদের থাকে না। তখন এই নোংরা নোংরা চিন্তা ভাবনাগুলো তাকে এমনভাবে নাচায়, সে তো নাচতেই থাকে, যতক্ষণ না হয়তো সে শরীর থেকে বীর্য তার না বের হচ্ছে ততক্ষণ কিন্তু তার মাথা, মন, মস্তিষ্ক কিছু কিন্তু কাজ করবে না। এগুলো কেন হয়, এর জন্য একটি আমি কাহিনী কিন্তু এখানে তুলে ধরছি। আপনারা কিন্তু অবশ্যই মন দিয়ে ভিডিওটি শুনুন, নাহলে কিন্তু বুঝতে পারবেন না অনেক কিছুই। এক সময় এক আশ্রমে গুরু এবং তার শিষ্যরা ছিল। প্রতিদিন শিষ্যরা ভিক্ষা করার জন্য ভিক্ষা করার জন্য কিন্তু গ্রামে গ্রামে তারা কিন্তু যেত এবং সেই শিষ্যদের মধ্যে একটি শিষ্য ছিল। সেই শিষ্য একটি অনুরাধা নামে গ্রামে ভিক্ষা করতে যেত প্রতিদিন এবং সেই গ্রামে যাওয়ার সময় একটি কিন্তু নদী তাকে ক্রস করে যেতে হতো। এবং প্রতিদিন যাওয়ার সময় একদিন সে হঠাৎ দেখতে পায় যে একটি যুবক, একুশ বছর কি বাইশ বছর বয়স হবে সেরকম একটি যুবক গাছের আড়াল থেকে লুকিয়ে লুকিয়ে সে যেন একটা কিছু দেখছে এবং তার সামনে গিয়ে তাকে জিজ্ঞাসা করে যে ও ভাই, তুমি কি দেখছ? তখন তার উত্তরে বলে, তুমি কি দেখতে পাচ্ছ না যে আমি কি দেখছি? তখন শিষ্যটি বলছে, না কই, আমি তো কিছুই দেখতে পাচ্ছি না। তাহলে দেখো, ওই নদীর দিকে তাকিয়ে দেখো যে আমি কি দেখছি। তখন কিন্তু সেই নদীর দিকে তাকিয়ে দেখে যে সেখানে কতগুলি মেয়ে মানুষ তারা চান করছে এবং কলসি করে তারা কিন্তু জল ভরে নিয়ে বাড়ি যাচ্ছে। সে দেখার পর তাকে সে উত্তর দেয় সেই যুবকটিকে, বলছে হ্যাঁ, এই তো মেয়েরা চান করছে, এটা কি নতুন করে কি দেখার আছে? তখন সেই শিষ্যটির প্রশ্নের উত্তরে সেই যুবকটি বলে, তুমি কি কিছুই দেখতে পারছো না যে আমি কি দেখতে দেখছি? আগে ভালো করে তুমি দেখো, ওই মেয়েগুলি যখন চান করছে তাদের মধ্যে যে চান করার পর যে সৌন্দর্য ধরা পড়ছে সেটাই কিন্তু আমি এখান থেকে লুকিয়ে লুকিয়ে দেখে সেটাকে অনুভব করছি এবং সেটার প্রতি আমি আনন্দ পাচ্ছি। এ কথা বলা শোনা মাত্রই সে শিষ্যটি কিন্তু তার কথা মতো সেও কিন্তু দেখতে শুরু করে। সে সেও কিন্তু ওর সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে জিনিসটা দেখে। দেখার পর দেখা হয়ে যায়, যে যার মেয়েরাও বাড়ি চলে যায় চান টান করার পর। তারা দুজনে কিন্তু যারা এই শিষ্য আর সেই যুবকটি, এরা কিন্তু যথারীতি নিজের নিজের গন্তব্যে পৌঁছে যায়। শিষ্যটি তার আশ্রমে আসে ফিরে। আশ্রমে তো অনেক কিছু কাজ থাকে, পুজো পাঠ করার, এই পরিষ্কার করা, সব কিছু কাজের প্রতি তার কিন্তু একটা অনীহা আসছে। তার কিন্তু করার ইচ্ছা আর আসছে না যে আমি কোনো একটা কাজ স্থিরভাবে যে করব, সেই স্থিরভাবে কোনোটা কাজ কিন্তু সে আর করতে পারছে না। সেই যে সে জিনিসটা দেখেছে নদীর পাড়ে, সেই ছবি তার চোখের সামনে বারবার কিন্তু ভেসে আসছে।
সে কী করবে খুঁজে পাচ্ছে না। রাত্রিতে খাওয়া দাওয়ার পর সবাই নিজের নিজের শয্যায় চলে যায়। শয্যায় যাওয়ার পরও তার কিন্তু ঘুম আসছে না। বারবার কিন্তু সে এপাশ আর ওপাশ করছে, বারবার সেই ছবি কিন্তু তার মাথার মধ্যে এবং চোখের সামনে ভেসে উঠছে পরিষ্কার করে। সে হয়তো সে মনে মনে ভাবছে যে কখন সকাল হবে, আমি আবার সেই জায়গায় যাব এবং সেই ছবি আমি আরও দেখব এবং আনন্দ উপভোগ করব। এই কথা বলতে বলতে সকাল হয়ে যায়। তার তো সারা রাত ঘুম হয়নি। সে তাড়াতাড়ি কিন্তু একটু সকাল করেই সে কিন্তু ভিক্ষায় বেরিয়ে যায়। ভিক্ষায় বেরিয়ে যায়, সেখানে গিয়ে দেখে যে যুবকটি, সেই যে যুবকটির সাথে কথা হয়েছিল সেই যুবকটি কিন্তু সে চলে এসছে এবং তার সাথে সেই যোগ দিয়ে দুজনে কিন্তু সেই দৃশ্য দেখতে থাকে। প্রতিদিনই এরকম হয়, ঠিক আছে। হওয়ার পর সেই শিষ্য কিন্তু প্রতিদিনের মতো সে কিন্তু আশ্রমে চলে আসে। আশ্রমে চলে আসার পর একদিন গুরুদেব, তাদের গুরুদেব সব শিষ্যকে নিয়ে ভাগবত পাঠ করছে। ভাগবত পাঠ করার পরে শিষ্য এবং গুরুর মধ্যে একে অপরের প্রতি প্রশ্ন এবং উত্তর দেওয়া নেওয়া চলছে। সেই সময় গুরুদেব সেই শিষ্যটিকে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করে, কিন্তু সে এতটাই অন্যমনস্ক ছিল তার কামের চাহিদায়, সে হয়তো প্রশ্নটা ঠিকমতো শুনতে পায়নি, উত্তর কি দেবে। তখন সে গুরুদেব তাকে মনে মনে বুঝতে পারে, তাকে না কিছু বলে যখন সন্ধেবেলায় বাকি শিষ্যদের না ডেকে তা কিন্তু আলাদাভাবে একটু ডাকে এবং তাকে জিজ্ঞাসা করে যে তোমার কি হয়েছে, কিছু কি তোমার কোনো অসুবিধা হচ্ছে? তাহলে বলো, কালকে আমি তোমার সাথে ভিক্ষায় বেরোবো, আমরা একসাথে যাব, ওই গ্রামে ভিক্ষা করব, আবার যথারীতি আমরা দুজনেই একসাথে চলে আসব। এই কথাবার্তা বলাতেই গুরুদেব গুরুদেবের কথা শোনা মাত্রই সে শিষ্য বলে চমকে ওঠে। সে কি মনে মনে ভাবে যে আমাকে কি গুরুদেব কিছু বুঝতে পেরে গেছে? তখন সে মনে মনে এটা ভাবনা চিন্তা করতে করতে সে গুরুদেবকে কিন্তু সে উত্তর দেয়, না গুরুদেব, আমি তো ভিক্ষা করার অভিজ্ঞতা আমার আছে, আপনাকে আমার সাথে আসতে হবে না। এই বলে কিন্তু সেই শিষ্য গুরুদেবের কাছে আশীর্বাদ নিয়ে কিন্তু সে তার নিজের কক্ষালয়ে চলে যায়। এবং সেই সকাল হয়, যথারীতি অন্যান্য শিষ্যরা যেমন অন্য দিনের মতো যে যার নিজে নিজের ভিক্ষায় কিন্তু বেরিয়ে পড়ে। সেই দিন কিন্তু সেই শিষ্য কিন্তু বেরিয়ে পড়ে এবং শিষ্যর পেছনে পেছনে গুরু কিন্তু তাকে ফলো করতে করতে যায় যে এই শিষ্যটি আমার কি করছে, কেন এর মন এত চঞ্চল অস্থির হয়ে যাচ্ছে, আমাকে কিন্তু ব্যাপারটা দেখতে হবে। সে যায় পেছনে ফলো করতে করতে এবং গিয়ে দেখে যে নদীর পাড়ে একটি গাছ আছে, গাছের নিচে একটি যুবক এবং আমার শিষ্য দুজনে উকি দিয়ে কিছু একটা লুকিয়ে লুকিয়ে এরা কিন্তু দেখছে। সে কি দেখছে? সে কাছ থেকে গিয়ে দেখে যে মেয়েরা চান করছে সেই গ্রামের পাশের মেয়েরা চান করছে নদীতে এবং সেই জিনিসটাকে এরা দুজনে মিলে দেখছে এবং আনন্দ উপভোগ করছে। এই বলার দেখার পর সে গুরুদেব তার শিষ্যকে জিজ্ঞাসা করে, বলে শিষ্য তুমি এখানে কি করছো? এই কথা শোনা মাত্রকেই শিষ্য কিন্তু হতভম্বিত হয়ে যায়, যে কিন্তু সে কিন্তু আর কিছু বলতে পারে না। তখন কিন্তু তাকে দেখে সে কান্নায় ভেঙে পড়ে। হ্যাঁ, ভেঙে পড়ার পরে তাকে তার গুরুদেবের পা ছুঁয়ে বলে যে গুরুদেব, আমার ভুল হয়ে গেছে, আমার অপরাধ হয়ে গেছে, এই মানুষটার সাথে আমি সঙ্গ দিয়ে আমি কাম ভাবনার মধ্যে ডুবে গেছি, আমার মন অস্থির হয়ে গেছে, আমার এই মন অস্থিরতা থেকে আমি বেরোতে পারছি না, আমাকে বারবার এই কাম ডেকে নিয়ে আসছে এই পুকুর পাড়ে, আমি এখন কি করব, আমাকে রাস্তা দেখান। তখন সেই গুরুদেব তার শিষ্যকে বলে, যখন কোনো মানুষ কোনো চাহিদা নিয়ে কার কারোর প্রতি লোভ নিয়ে তাকে চায়, যতক্ষণ না সেই লোভ এবং কামনা তার পূরণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই কাম ভাবনা কোনোদিনও বাধা দেওয়া যায় না। সেক্ষেত্রে যদি কোনো মানুষ কোনো মহিলাকে পছন্দ করে, তার প্রতি তার লোভ থাকে, যতক্ষণ না সেই মহিলার কাছে সে না গিয়ে পৌঁছাচ্ছে, না তাকে তার মনের কথা বলতে পারছে, যতক্ষণ না তাকে স্পর্শ করতে পারছে, ততক্ষণ কিন্তু এই কামনা তার কিছুতেই সাথ দেবে না এবং তার কামনা অত্যাধিক বেড়ে যাবে, কিছুতেই তার কামনা থামবে না। দিন দিন তার অত্যাধিক যে চাহিদা অনবরত বেড়েই যাবে। যখন আমরা এই অনবরত কামনা বা বাসনা যখন তীব্র আকার ধারণ করে, আমরা হয়তো তাকে দমন করার চেষ্টা করি, কিন্তু আমরা সেক্ষেত্রে ব্যর্থ হয়ে যাই। কেন? কারণ আমার মধ্যে যে কামনা বাসনা আছে সেটা কিন্তু পূরণ হচ্ছে না। এই পূরণ না হওয়ার ফলে কিন্তু আমার মনের মধ্যে একটা ক্ষোভের সঞ্চার হয়, রাগ, অত্যাধিক ক্রোধ। এই ক্রোধের পরে কিন্তু আসে কাম, কামের আগে আসে হচ্ছে ক্রোধ, কামের পরে আসে ক্রোধ, এবং ক্রোধের পরে আসছে লোভ, তারপরে মোহ, মায়া, তারপরে কিন্তু সেই ধ্বংস। তাই তোমাকে এইসব হাত থেকে মুক্তি দিতে পারে তারাই যাদের প্রতি তুমি কামনা বাসনা লোভ করেছ, তাদের কাছে তুমি যাও, তাদেরকে তুমি কথা বলো খুলে, তার মন তোমার মনের কথা বলো এবং তাদের চরণ স্পর্শ করে তাদের কাছে আশীর্বাদ নিয়ে আসো যে আমার ভুল হয়ে গেছে, আমা আমি আপনাদের প্রতি নোংরা মনোভাব চিন্তা করতে করতে এই গাছের তুল তলে লুকিয়ে আপনাদের চান করা আমি দেখছিলাম। তারা অবশ্যই তোমাকে ভুল ভেবে, ভুল করেছো ভেবে ক্ষমা করে দেবে। তারপর থেকে কিন্তু তোমার এই যে কামনা বাসনা অত্যাধিক যে চিন্তা ভাবনাগুলো আছে এরা কিন্তু দূর হবে। এর আগে কিন্তু কোনোভাবেই দূর করা সম্ভব নয়। এই কথা শোনা মাত্রকেই সেই শিষ্য কিন্তু সেই মেয়েদের কাছে কিন্তু যায় এবং সমস্ত ঘটনা তাদের কিন্তু খুলে বলে এবং তাদেরকে মা বলে তাদের চরণ স্পর্শ করে কিন্তু সেখান থেকে ফিরে আসে। এবং সে রাস্তায় যখন ফিরে আসছে, আশ্রমের দিকে যাচ্ছে, তখন তার মনের মধ্যে একটা শান্ত স্থির ভাব চলে আসছে। এই যে নোংরা নোংরা যে ভাব বা চিন্তাগুলো আসছিল, এগুলো কিন্তু তার একদম সম্পূর্ণভাবে সমাপ্ত হয়ে গেল। তাই এই গল্পটির মাধ্যমে আমরা একটা কথাই বুঝতে পারি যে বৃশ্চিক রাশির মানুষদের কিন্তু অত্যাধিক কামনা বাসনা চাহিদা থাকে। এরা কিন্তু পূর্বজন্মে কোনো না কোনো একটা উদ্দেশ্য পালনের জন্য কিন্তু জন্ম নেয়। হয়তো কোনো জন্মে তার অত্যাধিক কামনা বাসনা পূর্ণ হয় না। তাদের ক্ষেত্রে এগুলো কি হয়, কামনা বাসনা অত্যাধিক পরিমাণে ভগবান বৃদ্ধি করে রাখে। যতক্ষণ না তাদের মধ্যে কামনা বাসনা পুরোপুরিভাবে পূরণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এরা কিন্তু মুক্তি পায় না। তাই এদেরকে কিন্তু প্রথমেই আগে যে আমাদের সংসার ধর্ম আছে, প্রত্যেক বৃশ্চিক রাশির মানুষদের কিন্তু বলবো যে সংসার ধর্ম কিন্তু তোমাদের অবশ্যই করতে হবে, না হলে কিন্তু তোমরা তোমাদের এই কাম বাসনার হাত থেকে কিন্তু মুক্তি পাওয়া খুবই ক্রিটিক্যাল। কারণ তোমাদের কাম বাসনা এতটাই কন্ট্রোলের বাইরে চলে যায় যে তোমরা সেটা কিন্তু কন্ট্রোল করতেই পারো না। তাই প্রতিনিয়ত তোমরা কিন্তু হাতের মাধ্যমে বীর্যপাত ঘটিয়ে দাও। তাই এটা থেকে মুক্তি পাওয়ার জন্য অবশ্যই কিন্তু তোমাদেরকে সবাইকে বিবাহিত জীবনে আবদ্ধিত অবশ্যই হতে হবে, না না হলে কিন্তু তোমাদের ভবিষ্যৎ কিন্তু খুবই অন্ধকার। আমি এ বলে এখানে ভিডিওটা শেষ করছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবেন এবং যে আমি যে কথাটা বললাম কতটা আপনাদের সাথে মিল আছে সেটা আমাকে কিন্তু জানাবেন। কারণ দু হাজার বারো সাল থেকে চব্বিশ সাল এখনও পর্যন্ত চলে আসছে এই ঘটনাটা যেটা আমি বললাম, এখনও কিন্তু ভবিষ্যতেও চলবে। কারণ বৃশ্চিক রাশি মানে মানে হচ্ছে কামনা বাসনা রাশি, কিন্তু নোংরা নোংরা চিন্তা ভাবনা রাশি। সেটা হয়তো আমি এখানে পরিষ্কার করে বলতে পারছি না, আপনারা হয়তো কথাবার্তার মধ্যে বুঝেই যাবেন আমি কি বলতে চাইছি বা বোঝাতে চাইছি। তাই যাই হোক, আমি এখানে ভিডিওটা শেষ করছি। জয় তারা।